Hello friend, good morning. সকালবেলা একদম ঠাকুর দর্শন দিয়ে ভিডিও শুরু করলাম। এই মাত্র আজকে পুজো করলাম কয়েকটা দিন পরে। তো পুজো শেষ হয়ে গেছে করা, মানে পুজো কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু জামা কাপড় আছে, মানে এক বালতি জামা কাপড় কাঁচা আছে, এগুলো গিয়ে মেলবো। লাইটটা বড় ভিডিও দেওয়া তোমাদের সঙ্গে হয়নি, যাই হোক এখন পড়তে এসেছে, ওখানে ছেলেমেয়েরা পড়তে বসেও পড়েছে। তো আমি একটু চাটা করে নিই, চা করা হয়নি, চাটা করে নিয়ে দিয়ে চলে যাব পড়াতে। এইমাত্রই এলো। আর এই যে ঘরের অবস্থা এখন এরকম, এত বদমাস।
নিচের সমস্ত কাজ সেরে চা করে চা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে আমি ছেলেমেয়েদেরকে একটু পড়াটা দেখিয়ে দিয়ে উপরে এলাম। ভাবলাম জামাকাপড়গুলো কাঁচা আছে, শুকোতে না দিলে দেরি হয়ে যাবে। সকাল সকাল কেচে নেওয়ার একটাই কারণ যে শুকো দিয়ে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যদিও এখন রোদের জোর অনেক বেশি, তাও আস্তে আস্তে গরমের হাওয়া পড়ে যাচ্ছে, শীত শেষ হয়ে যাচ্ছে। এখনও মাঘ মাস শেষ হলো না, শীত শেষ হতে শুরু করে দিল। অত্যাধিক গরম এবার পড়তে শুরু করে দেবে। তো এখন আমি সোয়েটার পরে আছি, মোজা পরে আছি, ঠান্ডা খুব কম নেই, মোটামুটি আছে, তবে আগের মতো কনকনে ঠান্ডা নেই। কিন্তু সকালবেলা ওঠা হয় তো, তো তার জন্যেই পরে থাকতে হয় আর কি।
কি করছো? এখন টিভি দেখছে, টিভিতে গান হলো বলে হঠাৎ করে নেচে উঠলো। তো যাই হোক, আর আমাদের পড়ানো হয়ে গেছে অনেকক্ষণ আগে। মা এখানে রান্নাও চাপিয়ে দিয়েছে। এই যে এখানে হচ্ছে বাঁধাকপি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঝাল হচ্ছে। এখানে যে লাউ দিয়ে ডাল হয়েছে, মুসুরির ডাল। এখানে হচ্ছে বেগুন ভাজা। ছেলেটার ডাল তুলে রেখেছে, আমি আটাটা মাখলাম। মোটামুটি সবই হয়ে গেছে। খাওয়া দাওয়াটা এখনো হয়নি, মা যেহেতু খিচুড়িটা আনে ওই জন্য একটু দেরি করি খেতে। সকালবেলা যা কেচেছিলাম কেচেছিলাম, এখন মায়ের চান টান হয়ে গেছে, তো তাই জন্য এখনও দুটো কাচার আছে, ওইগুলো কেচে নিই, তাহলেই হয়ে যাবে। ছেলেটা দেখি কি করছে। এই যে বন্ধুরা, এতক্ষণে সব কাজকর্ম কমপ্লিট হলো। ঘরের বিছানা টিছানা সব রোদে দেওয়া ছিল, সব এনে আবার এই মাত্র সব নতুন চাদর টাদর পেতে বিছানা পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম, যাবতীয় যা যেটুকু গোছানোর ছিল সেটুকু গোছালাম। আর এখানে পা মোছাগুলো সব তোলা আছে, মোছা হয়নি বলে। এ ঘরেরটাও তাই, সবই আবার রোদে দেওয়া হয়েছিল, কারণ আজকে ছেলেটা একটু টয়লেট করে ফেলেছিল তাই জন্য, তাই দুটোই রোদে দিয়েছিলাম। এবার সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার চলো ভাতটা খেয়ে নেবো। একটা বেজে গেছে, ছেলেটাকে এখনও চান করানো হয়নি, মানে ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবেই আর কি করাইনি। এখানেও সব পরিষ্কারই আছে।
যে কাজগুলো ক্যামেরা অন করেই করবো, কিন্তু এতটা দেরি হয়ে গেল, আর একটা বেজে গেছে, তো দেরি হয়ে যাবে, আর ওই জন্য আর ক্যামেরা অন করিনি, এমনিভাবেই করে নিয়েছি। মোছামুছি করবো যখন আবার ক্যামেরা অন করে তোমাদের দেখাবো। তো চলো প্লেট বেড়ে নিয়েছি, খাবারটাও বেড়ে নিয়ে খেয়ে নিয়ে ছেলেকে চান করিয়ে ঘুম পাড়িয়ে তবে আমার কাজ শেষ হবে আপাতত এদিককার। তো এখনও এদিকের কাজ আছে, তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমাদেরও আছে। এই যে বন্ধুরা বাড়া হয়ে গেছে ভাত, একটু পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, উচ্ছের ঝাল, পেঁয়াজ দিয়ে বেগুন ভাজা, এখানে আছে বাঁধাকপি ঝাল, তাই তো বাঁধাকপি বেগুন আর আলু দিয়ে ঝাল, আমার মা একটু দিয়েছে, আর এটা আমাদের তেঁতুল মাখা, আর এটা হচ্ছে মুসুরির ডাল লাউ দিয়ে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই।
দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার চলে গেছি ঘরের কাজে, মানে এই ঘর মোছামুছি। আমি এখন আর সকালবেলা সব ঘর দোয়ার মুছি না, ঠাকুর ঘর থেকে বারান্দা মুছে নিয়ে পুজোটা সেরে নিই, কারণ সকালবেলা আর সময়ও হয়ে ওঠে না, দেরি হয়ে যায়, ঘুম থেকে উঠতেও মাঝে মাঝে দেরি হয়ে যায়, তার জন্যে বৃহস্পতিবার দিন সব মুছে পুজো করি। তো তাই জন্যে সব মোছা হয়নি, আমার ঘর ঠাকুর ঘর দিয়ে মোছা শুরু করলাম। ঘর দুয়ার মুছে বাইরের কাজ এখনও কিছু আছে সেগুলো সেরে তবে করব স্নান। স্নান করতে করতে রোজই ওই তিনটে বেজে যায়।
এই যে বন্ধুরা এতক্ষণে সব কাজ হলো, জল দিলাম বলে এখানটা ধুয়ে নিলাম, সব বালতি করেই আজকে জলগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা কত ফুল ফুটেছে দেখো শুধু। আবার স্নান করবো এখন, এই যে তিনটে বাজতে দশ বাজছে, স্নান করবো এখন। মেশিনটা চালানো আছে, জল উঠছে, ভর্তি না হলে আমি ভেতরে ঢুকতে পারবো না। আর ওরা ঘুমাচ্ছে, এই ঘরেই ঘুমাচ্ছে, এই ঘরেই আজকে শুয়েছে। তো চলো বন্ধুরা দেখতে। বন্ধুরা সারাদিন পরে রাত্রের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রাতের ডিনারে আছে ডাল, রুটি আর একটু ঝাল আছে। আমি একটা মিষ্টি নিয়েছি, মাকে মিষ্টি টিষ্টি কিছু দিইনি, সুগার আছে তার জন্য আমি মিষ্টিটা খুব একটা দিই না, কিন্তু তাও আমার একটু খেতে কেমন মানে একটা ফিল হয় যে খাবো একটা, মাকে দেবো না, এরকম একটা মনে হয়, কিন্তু বাধ্য হয়ে কিছু করার থাকে না। তাও আমি মাঝে মধ্যে মাকে একটু একটু মিষ্টি দিই। এই দুদিন হলো মা খেয়েছে, তার মধ্যে ধরো পৌষ পার্বণে যা মিষ্টি টিষ্টি তো খাওয়া হয়েছে পিঠে পুলিতে, তাই জন্য আমি আজকে আর দিলাম না, তাই আমি একটা নিয়েছি। তো সারাদিন যা দেখিয়েছি কতটা কি দেখাতে পেরেছি জানি না, সবসময় কাজের তাড়া থাকে তো সবসময় ভিডিও অন করা সম্ভব হয় না। আর তিনটের দিকে তো স্নান করে উপরে গেলাম, মানে ছাদে গিয়েছিলাম একটু, ছাদে গিয়ে আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, ফোনেরই একটু কাজ ছিল সেই কাজগুলোও করছিলাম। সারাদিন তো সময় পাই না, তো ফোনের তো কাজও থাকে, সেই সব দরকারি কাজগুলো সামলাচ্ছিলাম। তারপর আবার ছেলেকে নিয়ে বিকালবেলা একটু বাইরে বেরোতেই হয়, ও কিছুতেই কথা শুনতে চায় না। এবার যেহেতু ও ছোট, ওরটাও তো আমায় ভাবতে হবে, তাই ওর সঙ্গে সময় দিতে হয়। ও গাড়ি নিয়ে যায় আর কি, মানে গাড়িতে চাপে, আমি গাড়িটা টানি। তো যাই হোক এইটা আমায় একটু করতে হয়, তো তাই আমি আর ফোনটা কোনোভাবেই ইনভলভ হতে পারি না। তারপরে সন্ধেবেলা বাড়ি এসে চামুড়ি যা খাওয়া হয় আর কি, সন্ধ্যার টিফিন করতে হয়, ওকেও খাওয়াতে হয়, তারপরে আবার ওকে নিয়ে পড়তে বস পড়াতে বসতে হয়। ওটা হচ্ছে ওর অভ্যাস, যাতে ওর অভ্যাসটা ভালোভাবে তৈরি হয় আমি সেটা চাই। ও পড়াশুনো করছে কি না করছে সেটা পরের কথা, ওর এখন পড়ার বয়স নয়, কিন্তু ওর অভ্যাস হোক পড়া পড়তে বসার, এইটা আমি চাই। তো তার জন্যে যাই হোক, এক ঘন্টা হোক আধ ঘন্টা হোক যেটাই হোক সেটাই ওকে নিয়ে বসানো হয়, খেলার ছলে আনন্দ করে আমরা পড়াশুনো করি আর কি। তারপরে এবার আর ফোন ঘাঁটি না, আর ভিডিও করি না, কিছুই করি না, কারণ সেটা ফোন টোন নেবো নেবো বায়না করে বলে আমি আর কিছু করি না। তো এবার রাত হয়ে গেল, ছেলেকে খাওয়ালাম, খাইয়ে এবার আমরা খাবো। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, গুড নাইট।